বন্ধুরা, বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের উড়িষ্যা সম্বলপুরের ক্ষেত্ররাজপুর থেকে মিহির পাত্র এবং সব থেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া নবদ্বীপ ঘোষপাড়া থেকে কাজল মুখার্জি। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো পড়াশুনো এবং কাজকর্মে মন বসানোর সাথে সাথে স্মৃতিশক্তি বৃদ্ধি করার পাওয়ারফুল টোটকা। আজকের এই টোটকাটা ছোট বাচ্চা কিংবা বৃদ্ধ, ছেলে অথবা মেয়ে, বিবাহিত, অবিবাহিত এবং যে কোনো ধর্মের মানুষের ওপর আপনার নিজের জন্য অথবা অন্যের জন্য প্রয়োগ করতে পারবেন। যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে মরে পড়ে থাকা কোনো শকুনের মাথার ভিতরের যেই সম্পূর্ণ ব্রেনটা আপনি পাবেন, ওটা নিয়ে এসে পরিষ্কার যে কোনো রঙের কাপড়ের টুকরার মধ্যে ঢুকিয়ে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে সম্পূর্ণ শুকনো ব্রেনটা চাঁদির মাদুলিতে পুড়ে মাদুলির মুখটাকে মোম গলিয়ে বন্ধ করে রোগীর গলায় কালো রঙের সুতা দিয়ে ধারণ করানোর একুশ দিন পর থেকেই আপনি রেজাল্ট দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন। খেয়াল রাখবেন, নর্মাল মরে যাওয়া শকুনের ব্রেন দিয়েই এই কাজটা করবেন। শকুনটা নিজে অথবা অন্য কাউকে দিয়ে মেরে এই কাজ করবেন না, অন্যথা আপনি সফলতা পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।